আজকের পর্বে চলে এসেছি আপনাদের সাথে মৌচাক বিবিখানা পিঠা বা মিনি বিবিখানা পিঠার রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's mini kitchen. না লাগবে চিনি, না লাগবে চালের গুঁড়া, শুধুমাত্র ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারবেন জালিদার এই মিনি বিবিখানা পিঠাগুলো। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। মিনি বিবিখানা পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বলে দুইটা ডিম ভেঙে নিয়েছি। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি বিবিখানা পিঠার জন্য একটা মিশ্রণ রেডি করে নিব। এর জন্য একটা প্যানের মধ্যে এক কাপ পরিমাণ খেজুরের গুড় আর এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার কিছুটা সময় নিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে গুড়টাকে গলিয়ে ফুটিয়ে নিব। দেখতেই তো পারছেন গুড়টা কিন্তু ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে বিবিখানা পিঠার জন্য মিশ্রণটা একদমই রেডি হয়ে গেছে। এবার এই গুড়ের মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিব। এবার আগেই যে আমি দুইটা ডিম ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমের ব্যাটারটার উপরে একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা আর হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এবার এই সবগুলো শুকনো উপকরণ খুব ভালো করে চেলে নিচ্ছি। আর এই স্টেপটা আপনারা অবশ্যই ফলো করবেন, এতে করে পিঠার ব্যাটারের মধ্যে কোনো ধরনের লাম্পস থাকবে না। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে হালকাভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন যে আগে থেকেই আমি গুড়ের মিশ্রণটাকে রেডি করে ঠান্ডা করে রেখেছিলাম সেই মিশ্রণটাকে এখানে দিয়ে দিচ্ছি। এবার কিছুটা সময় নিয়ে এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিব। দেখতেই তো পারছেন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। এখন আবারও খুব ভালো করে সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। সবশেষে আবারও আমি এই ব্যাটারটাকে একবার ছেঁকে নিচ্ছি, এতে করে ব্যাটারের ভিতরে কোনো ধরনের লাম্পস থাকবে না। এর জন্য অন্য একটা বাটির উপরে স্ট্রেনার বসিয়ে এই মিশ্রণটাকে ঢেলে ছেঁকে নিচ্ছি। এবার মিনি বিবিখানা পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা একদমই পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আজকে মিনি বিবিখানা পিঠাগুলো তৈরি করার জন্য আমি এরকম স্টিলের ছোট সাইজের বাটিগুলো নিয়েছি। আর এই বাটির মধ্যে আমি আগে থেকেই সয়াবিন তেল ব্রাশ করে রেখেছি। এবার এই বাটিগুলোর মধ্যে মিনি বিবিখানা পিঠার মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এবার আমি সরাসরি পিঠাগুলোকে চুলাতে বসিয়ে দিব। এর জন্য চুলাতে একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর এই তাওয়ার উপরে পিঠার বাটিগুলো দিয়ে দিচ্ছি। এবার চুলার লো টু মিডিয়াম হিটে এভাবে করেই পিঠাগুলোকে পনেরো মিনিটের মতো জাল করে নিতে হবে। আপনাদের সুবিধার্থে আমি আপনাদের চুলার আঁচটাকে একটু দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু কোনো রকম ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যাবে না। দেখতেই তো পারছেন এই পনেরো মিনিটের মধ্যেই কিন্তু পিঠাগুলোর উপরে জালি জালি দেখা যাচ্ছে। পনেরো মিনিট পর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার হাই হিটে এই পিঠাগুলোকে আবারও পাঁচ মিনিটের মতো জাল করে নিব।
চলুন এবার আপনাদের সরাসরি পিঠাগুলোকে সার্ভ করে দেখানো যাক। মাশাআল্লাহ, দেখতেই তো পারছেন মিনি বিবিখানা পিঠাগুলো কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা বেশি সফট হয়েছে আর ভিতরটাও কিন্তু হয়েছে একেবারেই জালিদার। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।